আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে সারাদিন কয়টি notification আসে আপনি কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। রাত্রে বারোটার পর থেকে সারাদিন, মানে এক আজকে রাত্রে বারোটার পর থেকে আবার আগামীকাল রাত্রে বারোটা পর্যন্ত কয়টা notification আসে আপনি কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন notification, এই এখানে notification কয়টা notification আসে আপনি কিন্তু খুব সহজে জানতে পারবেন অ্যান্ড বুঝতে পারবেন আপনার ফোনে কয়টা notification আসে। এখন আপনি এই কাজটা কিভাবে শিখবেন, এই কাজটা যদি আপনি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল মুদ্রা বেদিনা করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন যদি আপনার ফোনে সারাদিন কয়টা notification আসে এটা যদি আপনি শিখতে চান বা জানতে চান কোথায় গেলে আপনি বুঝতে পারবেন আপনার ফোনে কয়টা notification আসছে, এটা যদি আপনি বুঝতে চান আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংসে আসবেন। এই সেটিংসে আসবেন, তারপর আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন। এই যে এখানে দেখেন digital waybill and parental controls, এই যে digital waybill and parental controls এখানে আসবেন। এখানে আসার পরে আপনি দেখতে পারবেন এই যে এখানে দেখেন notification, এই যে দেখেন notification, আমার রাত্রে বারোটার পর থেকে এই পর্যন্ত একশো তেরোটা notification আসছে। তো আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনার ফোনে সারাদিনে মানে চব্বিশ ঘন্টার ভিতরে কয়টা notification আসছে। তো আপনি যদি এই ভিডিওর দ্বারা কোনো কিছু শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।